আমরা মাছে ভাতে বাঙালি হলে কি হয়েছে, বাঙালিদের এই পুঁইশাকের চচ্চড়িটা না হলে কিন্তু চলেই না। তো আজকে এটা নিজেদের গাছের পুঁইশাক অল্প একটু ভিটুলি হয়েছিল, তো সেটাকেই কেটে নিয়েছি। সাথে কিন্তু আলু, কুমড়ো আর সাথে অল্প একটু বেগুনও কেটে নিয়েছি। সমস্ত সবজি কেটে ধুয়ে আমি একটা ঝুড়ির মধ্যে জল ঝরাতে রেখে দিয়েছি। এবার এদিকে অল্প পরিমাণের ফ্রিজে একটু চিংড়ি মাছ ছিল, তো সেই চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ভালো মতন ভেজে নিয়েছি। দেখো, চিংড়ি মাছটা ভাজতে গিয়ে কিন্তু চিংড়ি মাছের ঘি পুরো একদম কড়াইয়ের মধ্যে আটকে গেছে। তো যাই হোক, এই চিংড়ি মাছটা ঘিওয়ালা চিংড়ি মাছের কিন্তু তরকারি করলে খুবই স্বাদ হয়। তো এবার কিন্তু তেলের পরিমাণটা আমি আবার একটু দিয়ে দিলাম, কারণ একটু কম মনে হচ্ছিল। এবার এর মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা আর দিয়েছি পাঁচ ফোড়ন। সমস্ত ফোড়ন কিন্তু একটু চটপট করে উঠলে কিন্তু সমস্ত সবজি আমি একসাথে দিয়ে দিয়েছি, তবে বেগুনটা দিইনি, বেগুনটা একটু পরে দেবো। এবার কিন্তু এটা নাড়াচাড়া করে ভালো মতন মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়েছি, সামান্য হলুদ দিয়েছি, আর দিয়েছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটু টমেটো। এবার কিন্তু সমস্ত কিছু ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, অল্প পরিমাণে একটু জিরের গুঁড়োও দিয়েছি। এবার কিন্তু সমস্ত সবজি ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে একটু সবজিগুলো যখন নরম হয়ে যাবে তখন কিন্তু ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এবার বেগুনটা। এবার কিন্তু সবজি মোটামুটি হালকা নরম হয়ে গেছে, বেগুনটা কিন্তু একটু পরে দিতে হবে। বেগুনটা দিয়েও আবারও ভালো মতো নাড়াচাড়া করে তারপরে ভেজে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। তো সমস্ত চিংড়ি কিন্তু দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ এটা কিন্তু রান্না করে নিতে হবে। আর তোমরা চাইলে এই মানে চচ্চড়িটাই তোমরা দিতে পারো ভাজা মশলা। ভাজা মশলা দিলে কিন্তু এই চচ্চড়ির স্বাদ কিন্তু ডবল হয়ে যায়। তবে আমার কাছে ভাজা মশলা ছিল না, তাই আমি এখানে জিরের গুঁড়োটা একটু দিয়েছিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এবার কিন্তু সমস্ত চিংড়ি মাছ কিন্তু মাছের মধ্যে মিশে কিন্তু এই তরকারির দারুণ একটা টেস্ট হয়েছে। তো এই যে আলু, ডাঁটা সমস্ত কিছু আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। এই চিনিটা কিন্তু এই তরকারিতে একটু দিতে লাগবে, একটু মিষ্টি মিষ্টি হলে তবে কিন্তু পুঁইশাকের এই চচ্চড়িটা খেতে দারুণ লাগে। তো এই যে রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ঘন্ট, দারুণ লাগে কিন্তু এই পুঁইশাকের তরকারিটা ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে, এমনকি রুটির সাথেও কিন্তু খেতে ভালো লাগে। যেহেতু চিংড়ি মাছ পড়েছে না, এর স্বাদ কিন্তু ডবল হয়ে গেছে। তো এই যে আমার কিন্তু রেডি হয়ে গেছে। আজকের কিন্তু চচ্চড়ির পরিমাণটা একটু কমই করেছি, কারণ এর আগে যখনই চচ্চড়ি বানাই তখনই কিন্তু একটু বেশি পরিমাণে বানাই। তাই বরমশাই সবসময় বলে গুচ্ছেকখানে চচ্চড়ি করো কেন, তাই আজকের একদমই অল্প বানিয়েছি। তবে বরমশাই খেয়ে বলল বেশ দারুণ হয়েছে, অল্প বানিয়েছে তো খুব সুন্দর হয়েছে। কি দেখে মনে হচ্ছে তো ভালো হয়েছে? তাহলে ঝটপট দেরি না করে বানিয়ে ফেলো, আর তার আগে একটা লাইক করে দিয়ে যাও।